কি গো, কালকে দুপুরবেলা গেলে আর আজকে চলে আসলে, তুমি 7 দিনের জন্য ব্যাঙ্গালোরে গেলে। বলে 7 দিন অফিসে মিটিং আছে, আসা হবে না, আর আজকেই চলে আসলে, কি ব্যাপার?
আরে মিটিং তো ছিল 7 দিনের জন্য, কিন্তু হঠাৎ ফোন পেলাম ব্যাঙ্গালোরের মিটিংটা ক্যান্সেল।
হ্যাঁ।
এবার মাঝপথ থেকে ফিরে এলাম, কি করবার, ভালোই হয়েছে, 2-4 দিন ছুটি পাবো ওর জন্য।
ঠিক আছে, বসো। আচ্ছা ঠিক আছে, বসো, আমি চা করে আনি।
চা করবে?
হ্যাঁ।
এই ড্রেসটা পরে আছে অনেক থেকে, বুঝলে, আগে চেঞ্জ করে নি ঘরে গিয়ে, তারপর আরামসে।
আরে পরে চেঞ্জ করবে, এখন বসো না, আমি চা করে নিই।
কারণ আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপর আরামসে চা খাবো।
আরে না, পরে চা করবে, এখন বসো না, তুমি চাটা করে আনি তারপরে।
না না না, আমি চেঞ্জটা করে আসি।
আরে এখন যেও না বলছি ঘরে।
কেন ঘরে যাবো না কেন?
না, ঘরে এখন যেতে হবে না, ঘরে গেলে একটা,
আরে বাবা, ড্রেসটা চেঞ্জ করি, তা তুমি দরজা আটকাচ্ছ কেন?
আরে ঘরে গেলে একটা অশান্তির ব্যাপার থাকবে, যেও না।
আমার ঘরে আমি ঢুকবো আর অশান্তি।
হ্যাঁ হ্যাঁ, যেও না, আমি ভালো কথা বলছি, এরকম বসে চাটা খাও এরপরে।
এই দেখো, এখন এখন কোনো যোগ করার সময় না, বুঝেছো?
আমি কোনো যোগ করছি না,
আমি মাঝ রাস্তা থেকে ফিরে এসেছি, এখন যোগ করার সময় না।
আমি কোনো যোগ করছি না, তুমি পরে যেও বলছি, পরে যেও।
ঘরে যাই। না, আর ভালো শরীর ভালো জন্য আমি চেঞ্জ করে আমি হ্যালো ঘরে যাই।
বলছি না, পরে যেও। ও বলছি,
কে ওটা?
ওটা আমার বয়ফ্রেন্ড।
বলছি ওটা কে?
বলছি আমার বয়ফ্রেন্ড, তুমি যখন থাকো না, ও আসে আমার সঙ্গে সময় কাটাতে আমার সঙ্গে।
তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, তুমি কাল চলে যাওয়ার পরে ওকে ফোন করে ডেকে নিয়েছি।
মানে মানে তোমার কোনো ছেলে বন্ধু?
হ্যাঁ।
মানে ও একটা পুরুষ মানুষ, তুমি ঘরে একা, ও পুরুষ মানুষ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কবে এলো?
কালকে তুমি চলে যাওয়ার পরে ওকে ফোন করে ডেকে নিয়েছি। আমি একা একা থাকি, তুমি মাঝে মাঝে চলে যাও, আমার একা একা বোর লাগে না, আমি সময় কাটানোর জন্য ওকে আমি ডেকে নিই মাঝে মাঝে।
রাত কাটিয়েছে?
হ্যাঁ, রাত্রে তো কাটবো, একসঙ্গে এক বিছানায় শুয়েছিলাম।
এক বিছানায় শুয়েছিলে?
হ্যাঁ।
রাত কাটিয়েছে, এক বিছানায় শুয়েছিলে?
হ্যাঁ।
তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
কবে পরিচয়?
অনেক দিন, আমার বিয়ের আগে থেকে পরিচয়।
বিয়ের আগে থেকে পরিচয়?
হ্যাঁ।
মানে তোমার কি মাথাটা ঠিক আছে?
তুমি না থাকলে ওকে। আমার মাথা একদম ঠিক আছে।
তোমার মাথাটা ঠিক আছে?
একদম ঠিক আছে, মাথা কোনো গন্ডগোল হয়নি।
আমি বাইরে, স্ত্রী একটা পুরুষ মানুষ এনে রাত কাটাচ্ছে, একসঙ্গে এক বিছানায় শুয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, কোথায় মাঝে মাঝে আসে তো আমার কাছে, তুমি না থাকলে ওকে ডেকে নিয়ে ফোনে।
আমি না থাকলে তুমি ফোনে ডেকানো?
হ্যাঁ, আমার একা একা খারাপ লাগে না, আমি একা একা থাকতে পারি, তুমি আমার কথা চিন্তা করো না। তুমি মাঝে মাঝে অফিসে কাজে চলে যাচ্ছ, আমি একা বাড়িতে কি করে থাকি, তোমার সেটা একবার মনে হয় না? হ্যাঁ, আমার কথা তুমি ভাববে না, ভাবো না কি আমার কথা তুমি?
আমি কি ঠিক শুনছি?
হ্যাঁ, আমার কথা তুমি চিন্তা করো, আমি বাড়িতে একটা মানুষ একা থাকি, তোমাকে সেটা চিন্তা হয়?
তোমার সাহসটা হলো কি করে যে কথাগুলো আমার সামনে বলতে?
তুমি মেরে কিন্তু কাজটা ঠিক করলে না। হ্যাঁ, তুমি সবসময় মেজাজ দেখাবে কেন? আমার কথা তুমি চিন্তা করবে না, আমার মেজাজ দেখাবে? আর বয়ফ্রেন্ড আসতেই পারে।
বেশি মোটকাটা গরম করো না, ঘাড় ধরে বয়ফ্রেন্ড তোমাকে একসঙ্গে গেটের বাইরে বার চিরজীবনে মতো
করেই দেখো না একবার। হ্যাঁ হ্যাঁ, ওরকম বলেছিল, করে দেখো একবার।
কে এটা দেখবো, কে এটা, কে দেখি তার মুখটা, দেখি হ্যাঁ দেখি তার মুখটা, দেখি দেখি তার মুখটা।
না বলছি দেখো না, আরে বয়ফ্রেন্ড দেখো না, না দেখা হবে না, তোমার দেখাবে না, দেখা হবে না, দেখা হবে না বলছি না।
কি ব্যাপারটা কি? তোমার চরিত্রটা এতটা নিচ।
হ্যাঁ, তুমি যা ভাবো তাই।
তুমি কাকে নিয়ে সংসার করছি? আমি কাকে ভালোবাসলাম, কাকে ভালোবেসে বিয়ে করলাম?
আমার সময় কাটাতে ইচ্ছে করে ভালোভাবে।
আমি কিন্তু ধৈর্যের বাঁধ আমার ভেঙে যাচ্ছে, একটা কিছু রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে।
যাক, হোক
ও
হোক, আমিও দেখতে চাই।
তোমার এত বড় সাহস হলো কি করে? আমি তো অবাক যে তোমার এই সাহসটা হচ্ছে কি করে।
আমার একা থাকলে হবেই, তুমি আমার কাছে চিন্তাই করো না একদম।
আমি তো একদিন ধরতেই পারিনি, আজকে হঠাৎ বাড়ি চলে এলাম তাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই বলেই তো দিলাম পরিষ্কার করে। তুমি চলে গেলেই আমি ফোন করে ওকে ডেকে নিই।
ভগবান, হ্যাঁ দেখি কে কে আছে।
তুমি আমাকে এই বিশ্বাস করো? হ্যাঁ, দেখছিলাম যে তুমি আমাকে কতটা বিশ্বাস করো। হ্যাঁ সত্যি,
এটা করার মানেটা কি?
তোমার সঙ্গে আমি দেখছিলাম তুমি আমাকে কতটা বিশ্বাস করো।
তো
এটা আমার বান্ধবী ছোটবেলার।
জানি তো, চিনি তোকে। এটাকে আমার মারি, এটাকে মারি তুই থাপ্পড়। হ্যাঁ এখন তো আমি হার্ট ফেল করে এসেছি, হার্ট ফেল হয়ে যাচ্ছে।
এবার অনেক দিনের পরিচয়, বিয়ের আগে থেকে পরিচয়ের সঙ্গে আমার।